সেই ওহুদি যুদ্ধে আমার মায়ের নবী এক আড়ালে, এক অন্তরালে, অর্থাৎ এক পার্শ্ববর্তী এলাকায় চলে গিয়েছে। সেই জায়গায় অনেক কাফের মুশরিক বেদুইনরা নবীকে আক্রমণ করতেছে। হঠাৎ করে একজন আবু তালহা, হযরত হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বলতেছে, রাসূলুল্লাহ আপনি আমার পিছে আড়া অন্তরালে আসেন। সুবহানাল্লাহ বলে, আপনি আমার অন্তরালে পিঠের দিকে আসেন। সেই আবু তালহা এভাবে তীর ধনুক নিয়ে হাল ঢাল নিয়ে মানুষের যে তীর যেগুলো মারে নবীর দিকে, এগুলো ঢাল দিয়ে ফিরাচ্ছে এবং তীর ধনুক মারতেছে, ধনুক দিয়া তীর মারতেছে এভাবে। এভাবে মারতে মারতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মায়ের নবী পিছ থেকে একটু উকি মারছে। জোরে বলেন কি মারছে? পিছ থেকে একটু উকি মারা দেখে আসলে পরিবেশ পরিস্থিতিটা কি। সুবহানাল্লাহ বলেন না। পরিবেশ পরিস্থিতিটা কেমন, স্বাভাবিক না অস্বাভাবিক দেখার জন্য একটু উকি মারছে। এরকম কি করছে? উকি মারছে। সেই আবু তালহা বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আপনি উকি মারিয়েন না, কারণ যে বেবা যে মানে এত গতিতে স্পিড ভাবে ওরা যে আমাদের আক্রমণ করতেছে, তীর মারতেছে, একটা যদি আপনার নাক এর চেহারা মোবারক লাগিয়ে যায় রাসূল, আমি বাঁচবো না, যত যা আসুক আমার বুকে আসুক, আপনি বেঁচে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন, এইটা হচ্ছে সাহাবীদের ভালোবাসা। আপনি পিছু থাকেন, যত যা আসুক, বুলেট বোমা যা আসুক আমার বুকে লাগুক। সুবহানাল্লাহ বলেন। আমার বুকে আসে লাগবে, রাসূল, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনি আড়ালে আসেন, আমি যুদ্ধ করি। তখন নবী একটু অসুস্থ ছিলেন। আল্লাহু আকবার কন্যা। গভীর মনোযোগ। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা মায়া নবী, এতটা পাওয়ারফুল নবী, আমার মায়ের নবীকে, আমার মায়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকগুলো মুজিজা দিয়েছেন। কি দিয়েছেন বলেন? মুজিজা। কি মুজিজা? এটা আল্লাহ নবীদের ইতে ব্যবহার করা হয়, নবীদের তাদের সামঞ্জস্যে ব্যবহার করা হয় মুজিজা। আর আমাদের অলি আল্লাহ বলে কারামাত, ঠিক না? যারা অলি আল্লাহ পীর মাশায়েখ তাদের বলা হয় কারামাত, আর যারা নবীগণ তাদের বলা হয় মুজিজা, ঠিক কিনা বলেন? তো আমার মায়ের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে অন্য অন্য নবীদেরকে কাউকে দিয়েছে পাঁচটা সাতটা, কথাটা বুঝছেন? কাউকে পাঁচটা সাতটা তিনটা দুইটা একশোটা দুইশোটা পাঁচশোটা, এরকম করে করে মোজেজা মানে তাদেরকে অলৌকিক পাওয়ার দিয়েছে। কি দিয়েছে? অলৌকিক পাওয়ার। যেমন মুসা আলাইহিস সালামকে পাওয়ার দিয়েছে কি, এটা কি লাঠি, ঠিক না? লাঠি ধরলেই এরকম কি ফালাইলে কি হয়ে যায়?
কথা বলেন, তা কথা বলেন না কেন? কি হয়ে যায়? সাপ হয়ে যায়, ঠিক না? দাউদ আলাইহিস সালামকে কি দিয়েছিল? লোহা দললে, এরকম লোহা দললে পানির মতো গলে পড়ে যেত। এরকম অলৌকিক মোজেজা অন্য অন্য নবীদেরকে দিয়েছে মাত্র একশো, দুইশো, তিনশো, এরকম কম কম দিয়েছে, দুইটি তিনটে এরকম করে দিয়েছে। কিন্তু সুবহানাল্লাহ জোরে বলবেন, আমার মায়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোজেজা দিয়েছে প্রায় সাড়ে তিন হাজার। সুবহানাল্লাহ বলেন, কতটা দিয়েছে? সাড়ে তিন হাজার। একটু বলি শোনেন, সাড়ে তিন হাজার মোজেজা আমার মায়া নবীকে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আমার মায়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে জিবরাইল আলাইহিস সালাম অন্যান্য নবীদের কাছে কারো কাছে পাঁচশো বার, দুইশো বার, একশো বার, কারো কাছে একবারও আছে, দুইবারও তিনবারও আছে নবীদের কাছে। কারণ এক লক্ষ মতো ধরে চব্বিশ লক্ষ পয়গম্বর, ঠিক না? এরকম অহরহ নবীগণ সিদ্দিকগণ আসছে, সবার বেলায় দুইশো, তিনশো, পাঁচশো, একবার, পাঁচবার, সাতবার, এরকম কম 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 আসছে জিবরাইল আলাইহিস সালাম। কিন্তু আমার মায়ার নবী, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই জিবরাইল আলাইহিস সালাম প্রায় চব্বিশ হাজার মতন, তার বেশি ছাড়া কম আসে না। সুবহানাল্লাহ বলে। কত আসছে? চব্বিশ হাজার বার। দেখছেন কতগুলা না, কতবার আমার মায়ের নবীর কাছে চব্বিশ এর বেশি ছাড়া কম আসে নাই, চব্বিশ হাজার বারে বেশি ছাড়া কম আসে না আমার মায়ের নবীর কাছে জিবরাইল। সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ, আমার মায়ের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা পাওয়ারফুল নবী, এতটা মায়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুজিজা দান করেছিলেন। যুদ্ধের ময়দানে আমার মায়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাত্রে পানি ছাড়া আর কোথাও পানি নাই। কি নাই? একটা কথা বলতে হবে, কি নাই? পানি নাই, পানি। আমার মায়া নবী পাত্রে ছাড়া কোথাও পানি নাই। এরপরে সাহাবী বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে তো পানি ছাড়া যুদ্ধ করা যায় না, কারণ যুদ্ধ করতে করতে পানি দিস না লাগে, ঠিক না বলেন? সামান্য কাজ করলেই পানি দে, পানি দে, না পানি দিস না লাগে, পানি খাইলে আবার স্বাভাবিক হয়, ঠিক না? যুদ্ধের ময়দানে সাহাবীরা যুদ্ধ করতে করতে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধ সময় এখন পানি লাগে, পানি নাই, আর আপনার পাত্রে একটু পানি আছে, এছাড়া আর পানি নাই। তখন বলতেছে, আসলে কি পানি নাই? কেন রাসূলুল্লাহ, কোথাও পানি নাই। দেখেন আমার নবীর মুজিজা কত পাওয়ারফুলটা কত। আমার মায়ের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটা হাত মুবারক দিয়া পাত্রের ভিতরে এভাবে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলতে হইবে। এই তিনটা হাত পাত্রের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, তিনটা হাত দ্বারা প্রবাহিত মানে ঝর্ণার মতো পানি প্রবাহিত হচ্ছে। জোরে বলেন সুবহান। এই তিনটা হাত মোবারক দিয়া ওকে ঠিক আছে দাও, তোমাদের পাত্র দাও, কি দাও? পাত্র দাও। এবার হাত দিয়া পাত্রের ভিতরে তিনটা আঙ্গুল ঢুকাই দিয়েছে, তিনটা আঙ্গুল দ্বারা অজস্র ভাবে ঝর্ণার মতো পানি প্রবাহিত। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার মায়া নবীর পাওয়ার, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। সেই দিন আল্লাহ রাসূল বলেছে, ও সাহাবী, ও সাহাবী রে, এইখানে তো মাত্র এক হাজার, দুই হাজার, তিন হাজার, পনেরোশো সাহাবী আছো, এইখানে যদি লক্ষ লক্ষ সাহাবী থাকতা, এখান থেকে পানি খাইয়া গোসল করিয়া ফেলাইলো একটু পানি কমতো না। সুবহানাল্লাহ বলেন, একটু পানি কমতো না, ঠিক কিনা বলেন? সেই মায়া নবী এতটা পাওয়ারফুল, সেই মায়া নবীকে মহব্বত করার দরকার আছে না নাই? কথা বলেন। আমার মায়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, নবীর নাম শোনার সাথে দুরূদ শরীফ পড়তে হবে, ঠিক কিনা বলেন? আমার মায়ার নবী এতটা পাওয়ারফুল নবী, আমার মায়ার নবী, আমার মায়ার নবী এতটা পাওয়ারফুল দামি নবী। আমার মায়ের নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, যখন পাথর রাত আমার নবীকে সালাম দিত, জোরে বলেন সুবহান। কি করতো? আমার মায়ার নবীকে পাথররা সালাম দিত। তখন পাথর রাসূলুল্লাহ বলেছে, ও পাথর, তুমি আমার কেন সালাম দিলা? তখন পাথর বলে, রাসূলুল্লাহ, আপনি শুধু তামাম জগতের মাখলুকের, আপনি শুধু মানব জাতির নবী না, আপনি আমাদের পাথরেরও নবী। সুবহানাল্লাহ। আপনি আমাদের পাথর, আমাদেরও নবী, এই জন্য আপনারা সালাম দিয়ে সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ বলেন, কোনটা থেকে কোনটা বলবো? নবীর শান মান এতটা, নবী এতটা কষ্ট করেছে আর এতটা আল্লাহ রাসূল তাকে মান সম্মান দিয়েছেন। নবী আমাদের জন্য মডেল করে বাড়াইছে দুনিয়ায়, কথা বলেন ঠিক কিনা? যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে, কোথায় মায়ের গর্ভে, তার মার নাম কি এটাও জানার কথা বলেন, এত আছে কনকা জোরে বলেন, আমেনা, মা আমেনা। এগুলো আমরা জানি না, জানি কমন জিনিস এগুলো নয়। আমি শুরুই তো বলি, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধ মাহালিমা, নবীজির রওজা মাদিনা। আল্লাহুম্মা বলি কি বলি না? যাই হোক, একটু বললাম আর কি, এগুলো জানা দরকার, কথোপকথন করতে হইবে। তো আমার মায়ের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম কি? মা আমেনা, মানে আমিনা। যাই হোক, তো আমেনা রাদিয়াল্লাহু তাআলা যখন মায়ের যখন পেটে ছিলেন, তো গত সপ্তাহে মনে হয় বলেছিলাম, যাই হোক আর না বলি, ওদিকে না যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট মা, যখন ছোট শিশু, তখন কি শিশু ছোট, তখন আমেনা রাদিয়াল্লাহু মা আমেনা তিনি কাঁদতে, কি করে হঠাৎ করে কান্নাকাটি করতেছে। তখন তার শ্বশুরের নাম কি জানি? আব্দুল্লাহ, ঠিক কি না? এই আব্দুল্লাহ কয়, কি রে মা তুমি কান্নাকাটি করো কেন, কান্নাকাটি করতেছো কেন?
বলতেছে, বাবারে আমি দেখেছি মক্কা নগরীতে যখন ছোট ছোট বাচ্চারা ভূমিষ্ঠ হয় তখন ছোট ছোট ফুলে তোরা কিনা দেয়, কি দেয়? ফুলে তোরা কিনা দেয়। ওরা দেখি দেখে হাসে, হাত নাড়ায় লড়ে, হাসে ঠাট্টা করে, মজা করে, ঠিক কিনা বলে? আমার মায়ের নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মুহাম্মদ ছোট মানুষ, ওর বাবা বেঁচে নাই। ওর বাবা যদি বেঁচে থাকতো তাহলে ওর বাবাও তো ফুলের তোড়া কিনা দিত, ঠিক কিনা বলেন? যদি বাবা বেঁচে থাকতো তাহলে ফুলের তোড়া সুন্দর কিনে দিত, এই খেলাধুলা করতো, অনেক মজা হইতো, ঠিক কিনা বলেন? কিন্তু ওই এতিম হয়ে গেছে, আমার এতিম মোহাম্মদ এতিম হয়ে গেছে, এজন্য কান্নাকাটি করে কে ফুলের তোড়া কিনে দেবে? আল্লাহু আকবার কন্যা। হঠাৎ করে জিবরাইল এসে বলে, ও আমেনা, ও নবী মুহাম্মদ, নবী মুহাম্মাদের মা আমেনা, কোনো টেনশন করি না, কোনো ভয় নাই, তোমার এই মুহাম্মদ দুনিয়ার কোনো খেলা দ্বারা খেলবে না, তোমার এই মুহাম্মদ আকাশের চাঁদ আল্লাহ খেলনা বানাই দিয়েছে। এত আস্তে করলেন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ও আমেনা, তোমার এই সন্তান দুনিয়ার কোনো খেলনা দানা খেলবে না, আকাশের চাঁদ নিয়ে খেলাধুলা করবে। হঠাৎ করে একদিন এই আমেনা একদিন হঠাৎ করে দেখায়, দেখে ছোট মোহাম্মদ হাত নাড়ায়া নাড়ায় নাড়ায়া হাসে। কি করে? ছোট মোহাম্মদ হাত ঘুমায় ঘুমায় হাতটা নাড়ায় আর হাসে। কি করে বলেন? হাসে। একটু মুশকিল, ছোট ছোট বাচ্চারা হাসে না, দেখেন এভাবে হাত নাড়ায় আর হাসে। গভীর মনোযোগে মুহাম্মদ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা পাওয়ারফুল নবী, দেখেন দুনিয়া ছোট থাকার কারণে আল্লাহ কত তাকে ভালোবাসছে, হাত নাড়ায় নাড়ায় আর হাসে। হেই আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিনা হাতের সোজা তাকায় দেখি আকাশের চাঁদ তার হাতের ইশারায় নড়াচড়া করতেছে। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এ হাতের ইশারায় চাঁদটা নড়াচড়া করে, নড়াচড়া করে। আল্লাহ পাক রব্বুল যে হাতের মানে খেলনা বানাই দিছে কাকে? আকাশের চাঁদকে, ঠিক কিনা বলেন? আমার মায়ের নবী পাওয়ারফুল কত, আমার মহিমের শান মান কত, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। আমার মায়ের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা পাওয়ারফুল, এতটা এতটা মর্যাদাশীল। যুদ্ধ করতে করতে আমার মায়া নবী একজন সাহাবী এই চোখটা মানে যুদ্ধ করতে করতে চোখ খুললা দুনিয়া জমিনে পড়ে গেছে। কি করেছে বলেন? দুনিয়া জমিনে চোখটা খুললা পড়ে গেছে, দুনিয়ায় জমিনে পড়ে গেছে, বুঝছেন? চোখ খুলে দুনিয়া পড়ে গেছে। এই আবার চোখ উঠাইছে, উঠাই হাইনে বলে রাসূলুল্লাহ, এই চোখটা তো যুদ্ধ করতে করতে চোখ খুলে পড়ে গেছে, এই নেন আপনার কাছে আবার আনছি। তো নবী বলে তো আমি কি করব, চোখ খুলে পড়ে গেলে এই চোখ এখন ভালো হয়? সামান্য চোখে আমি দেখছি আমার এক ছাত্র ভাই যে তালের আড়ি কাটতে যাইয়া কি করতে, তালের আড়ি কাটতে যাইয়া ওই ছোট একটা কোনা ঠাসকি ভিতরে লাগছে, চোখটা হানাকাল বেতাল বাত হয়ে গেছে, ছোট্ট কোনাটা ঢুকছে ভিতরে বাত হয়ে গেছে চোখটা এরকম। তো এইবার চোখ খুললে নিচে পড়ে গেছে, এই একটু হয় এবার আনসার রাসূলুল্লাহ এই চোখটা পড়ে গেছে যুদ্ধ করতে করতে। আল্লাহু আকবার কান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে দেখেন আমি যুদ্ধ করতে করতে এই যে আমার চোখটা দুনিয়ার জমিনে পড়ে গেছে, রাসূলুল্লাহ এই নেন আপনার হাত মোবারক দিয়ে লাগায়া দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আমার চোখটা নিয়া আবার সাহাবীর এখানে লাগাই দিয়েছে। একটু দলা দিয়া বলে, সাহাবী এখন কেমন দেখতে পাও? সাহাবী বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এখান থেকে আগে দেখতে পাই, আগে যেরকম দেখতে পাইতাম এখন তেমন দেখতে পাই না, তার চেয়ে চৌডবল এখন স্পষ্ট দেখতে পাই। এতগুলো মানে জোরে কান সুবহানাল্লাহ। এই হলো আমার মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদর্শওয়ালা নবী, নীতিমালা আমার নবীর কাছ থেকে শিখতে হবে, ঠিক কিনা বলেন? আমার মায়ার নবী আমাদের মডেল, আদর্শ কত সুন্দর। আমার মায়ের নবী এত সুন্দর আদর্শ। ইহুদি আমার নবী থাপ্পড় মারছে, সে হাত দিয়ে বলে, ও ইহুদি ভাই, তুমি আমার থাপ্পড় মারছো রে, তুমি কি হাতে ব্যথা পাইছো নি? এ আমার নবী আদর্শ, ঠিক কিনা?